সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে মিরপুর এক থেকে সকালেই ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটে নিয়ে এসেছি। এই বাজার একসাথে পেঁয়াজ, আলু, রসুন, আদা বিক্রি করা হচ্ছে। সত্যিকার এগুলো বাজার কেমন তা আজকে খুচরা বিক্রেতা, ক্রেতা এবং আড়তদের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। ভিডিওটা টেনে টেনে দেখে সম্পূর্ণটাই দেখবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বেচা বিক্রি কেমন হচ্ছে ভাই?
বেচা বিক্রি তো ভাই খুবই কম। এর ভিতরে আবার আমাদের এটা গভর্নমেন্ট মার্কেট, কিন্তু কাঁচা বাজার এই ধরনের কোনো মানে সিস্টেম নাই, রেগুলারে খোলা। আমাদের কালকে বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ, আবার শুক্রবারে একুশে ফেব্রুয়ারি বন্ধ, দুইটা দিন মার্কেট বন্ধ। আমাদের দোকানদারের অবস্থা খুবই খারাপ, হ্যাঁ।
খুবই খারাপ। আজকে এই আপনার পেঁয়াজ, আলু, রসুনের বাজার কেমন যাচ্ছে?
এখন রসুনের বাজারটা একটু বেশি, চায়না বাংলা রসুনের, চায়না রসুন হলো দুইশো পনেরো দুইশো বিশ।
দুইশো পনেরো, দুইশো বিশ,
হ্যাঁ, আমাকে দেশিটা হইলো যাই একশো দশ একশো বিশ, একশো বিশ।
একশো দশ, একশো বিশ, হ্যাঁ বিশ।
বড়টা একটু হয়েছে, বড় এটা একশো বিশ টাকা।
এই এই যে বোর্ড একদম একের মাল, একের মাল একদম একশো বিশ।
হ্যাঁ, একের মাল, একের মাল, একের মাল খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আর কেরালা আদার বাজার একটু বেশি, একশো একশো দশ।
আর কেরালাতে যাচ্ছে কত? একশো, একশো দশ।
হুম,
আর আলুর বাজারটা যাচ্ছে কেমন?
আলু বাজার হলো পনেরো টাকা ষোলো টাকা,
আলুর বাজার পনেরো টাকা, ষোলো টাকা
হম, আর চোদ্দ টাকা আছে একটু নিয়ম।
নিয়ম। আর এই যে
মেহেরপুর, মেহেরপুর এই কালোটা হইলো যায় তিরিশ বত্রিশ, আর একটু পরিষ্কারটা পঁয়ত্রিশ ছত্রিশ।
মেহেরপুরে সুখসাগর কত বিক্রি করছে? পঁয়ত্রিশ। পরিষ্কারটার দাম বেশি, কালোটার দাম কম।
হ্যাঁ, পরিষ্কারটার দাম বেশি। হ্যাঁ, এটা তো সবাই পরিষ্কার ভালোবাসে।
হ্যাঁ, এটা ভালো একটা তথ্য দিলেন।
হম, এটা হলো এই পাবনার পেঁয়াজ, এটা না ছত্রিশ আটত্রিশ।
আর এইটা কত বিক্রি করছেন? কত? ছত্রিশ, আটত্রিশ। আর এইগুলো
ওটা হলো ঝিটকার পেঁয়াজ, ঝিটকার পেঁয়াজের পড়তে হয়েছে চল্লিশ টাকা, কিন্তু কাস্টমারের কাছে আটত্রিশশো বেচতে পারি না, সাতত্রিশ আটত্রিশ বেশি।
কত? এগুলো ঝিটকা না?
হ্যাঁ, ঝিটকা খুবই ভালো মাল, খুবই সুন্দর মাল, খুবই সুন্দর মাল, কিন্তু কাস্টমার নাই।
সাতত্রিশ, আটত্রিশ, একের মাল, খুবই সুন্দর মাল, দেখতেই পাচ্ছেন একের মাল, কাস্টমার নাই।
না
খাবে কে তাহলে এগুলো
খাবে পাবলিকে খাবে, কিন্তু ঘটনা হচ্ছে মানে অতিরিক্ত দাম কম তো।
দুই দিন আগার পরে?
মনে করেন আগে পাঁচ এক কেজি আলু কিনতেন আশি টাকা, এক কেজি কিনলে আপনার দুই দিন যেত। এখন পাঁচ কেজি কিনেন আশি টাকা, আপনার কয়দিন যায়? দশ দিন যায়।
এই জন্য আর খাওয়ার নেই আসলে, এটাই হলো খাচ্ছে খাচ্ছে
না না, খাওয়া ঠিকই খাইতেছে, একটু বেশিও খাচ্ছে, কিন্তু ওই যে আপনার একবারে কিনছেন লাগছে কম, দাম বেশি হইলে কিনতেন কমায়া, এখন দাম কম, বেশি করে কিনেন।
এটাই। আর বাজারে টেনশন হচ্ছে না,
হ্যাঁ, বাজারে টেনশন হচ্ছে না। মনে করেন এখন শুনেন, আপনারা একটা জিনিস চিন্তা করেন না, এক প্যাকেট গোল্ডেন সিগারেট দুইশো আশি বা তিনশো টাকা, এটা কিনতে আপনাদের কোনো দুঃখ হয় না, কিন্তু বর্তমানে তিনশো টাকার কাঁচা বাজার করে দিলে মিন্দি লাগবে নিতে, কিন্তু এই কাঁচা বাজারটা করতে আপনাদের এত টেনশন, এত টেনশন।
মেহেন্দি লাগবে না। কাঁচা বাজার নিয়ে এখন সবার মাথার ব্যথা নাই, এটা আপনারা জানেন
হ্যাঁ, না না, ব্যথা নাই কি, পকেটে টাকা না থাকলে আরো কম হইলেও ব্যথা হবে, তাহলে আর টাকা থাকলে তো আপনার কোনো সমস্যা নেই।
তাই। ও
তাহলে এখন তো মনে করেন আসলে জনসাধারণের ইনকাম খুবই কম, কৃষকের তো ক্ষতি হচ্ছে, মানে বিশাল ক্ষতি, বিশাল ক্ষতি।
না, কৃষকের নাকি অনেক ক্ষতি হচ্ছে পেঁয়াজ আলুতে, বিশাল ক্ষতি।
মনে করেন সবাই জানে মুড়ি কাটা পেঁয়াজ বিক্রি হবে একশো টাকা, সেই হিসাবে মনে করেন বিছন কিনছে আট হাজার নয় হাজার দশ হাজার করে, যে কোনো টেনশন নাই, কিন্তু বাজার বাজার যেন বারোশো টাকা আর চোদ্দশো আইব এটা তো কল্পনা করে নাই।
কোনো টেনশন, লাগালেই লাভ, কেউ কল্পনা করতে পারে
এটা এটা আমরাও কল্পনা করি, আমরা তো মনে করছিলাম আলু যদি নিম্ন স্তরে আসে বিশ টাকা আইব,
একদম দশ বারো টাকা চলে আসে।
হ্যাঁ, কিন্তু এই বছর সবচেয়ে প্লাস পয়েন্ট হইলো ওয়েদার অত্যন্ত ভালো, অত্যন্ত, এরকম কোনো বছর হয় না।
অত্যন্ত ভালো, কোনো বৃষ্টি বাদল হয়নি,
মনে করেন একটা দিন হইলো বৃষ্টি হয়, একটা দিন হইলো ঝড় তুফান হয়, কিন্তু এই সিজনে কোনো একটা ফসল মাছ যায় নাই, কোনো ফসল মাছ যায় নাই, আল্লাহ নিজ হাতে দিছে।
আল্লাহর বড় নিয়ামত
হ্যাঁ, আল্লাহর বড় নিয়ামত আল্লাহ নিজ হাতে দিছে। মনে করেন আপনি কাঁচামরিচ কন, টমেটো কন, পেঁয়াজ কন, আলু কন, এই কপি কন, কোনো কিছুর আল্লাহর রহমতে ঘাটতি হয় নাই, ঘাটতি হয় নাই।
নিজাতে দিছে সব। একটু ঠিকানা বলবেন?
মেসার্স আল্লাহর দান বাণিজ্যালয়, মোহাম্মদপুর কৃষি market, zero one nine two three eight zero.
অসংখ্য ধন্যবাদ। ভাইজান কেমন আছেন?
এটা আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি শুরু হচ্ছে, বাজার কি নরম না গরম?
আলু বাজার আটানা এক টাকা বেশি
আটানা এক টাকা বেশি। আর পেঁয়াজের বাজার
আগের দাম।
আগের মতোই। আজকে এইটা কত বিক্রি করছেন? এই সুখসাগর বিক্রি করছেন কত?
তিরিশ, একত্রিশ, বত্রিশ,
তিরিশ, একত্রিশ, বত্রিশ। আর এই মালটা কত বিক্রি করছেন?
আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ।
এই যে কি ঝিটকা নাকি?
ঝিটকা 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 ছাড়া মাল নাই,
আচ্ছা, আর এইদিকের মাল কোথাকার?
সব ঝিটকা।
সব ঝিটকা, মাশাল্লাহ। আর এইটা?
বা দেশি বেজ যা আছে সব ঝিটকা।
আল্লাহ, ঝিটকা পেঁয়াজ। তাহলে পাবনার পেঁয়াজ আজকে বিক্রি করছেন না?
পাবনা পেঁয়াজ আমি বেশি না,
আর ফরিদপুরের?
তাও নাই।
তাও নিষ্ঠুর হয়ে গেলেন, আপনি কিছু বিক্রি করতে চাচ্ছেন না। এই মালটা কত বিক্রি করছেন?
এটা আপনার দুইশো পনেরো থেকে বিশ টাকা।
দুশো পনেরো থেকে বিশ টাকা। আর এই যে আদা, চায়না আদা নাকি এটা?
এটা থাই আদা একশো বিশ টাকা।
চায়না আদা কত বিক্রি করছেন? একশো বিশ টাকা। আর চায়না আদা যাচ্ছে কত?
চায়না আদা একশো পঞ্চাশ ষাট।
একশো পঞ্চাশ ষাট বিক্রি করছেন। আর এই যে আমাদের আলু যাচ্ছে, তার মানে
আলু পনেরো ষোলো।
আজকে পনেরো ষোলো। আর কেরালাতে যাচ্ছে কত?
কেলা আদা একশো একশো দশ।
একশো একশো দশ। আর আমাদের দেশি নতুন রসুন খবর কই আমি পাই না তো আপনাদের কাছে?
না,
পরে বিক্রি করবেন,
পরেই বিক্রি করবো।
পরে বিক্রি করবেন, যখন টেনশন নাই, রাখলে দুই চার দিন রাখা যাবে তখন, নাহলে কালো হয়ে যায় অনেক সময়।
হুম,
বাজার তার মানে অনেকটা স্থিতিশীল।
হ্যাঁ, কমই তো,
আর তো সাত আট দিন পর রোজা, রোজার মধ্যেও এবার বাজার সহনীয় থাকবে,
সবকিছুর দামই কম।
একদম কম,
আলু তো আপনার আগে হ্যাঁ তো তেরো চোদ্দ টাকা ছিল, এখন পনেরো ষোলো, একটা দুইটা ডিফারেন্স, তো বেশি একটা দাম না।
এটা তো বাড়া বলে না, বাজার একদম সহনীয়। কৃষকের এখন ক্ষতি হচ্ছে,
আলুতে কৃষকের পয়সা পাবো না।
পেঁয়াজে তো এখন হওয়ার সম্ভাবনা নাই আমার কাছে
পেঁয়াজ যেটা আছে তা মোটামুটি চলতে পারে, কিন্তু আলুতে অনেক লস।
না। কৃষক পর্যায়ে তো অনেক লস। কৃষক পর্যায়ে পাচ্ছে কত পেঁয়াজে?
কৃষক পর্যায়ে আপনার হাটে বেচা কিনে হইতেছে আপনার আহ তেরো চোদ্দশো, তেরোশো বললে ভুল হইবো, তেরোশো আছে, চোদ্দশো আছে, আবার কেউ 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 পনেরোশো বলে।
তেরোশো কোয়ালিটি অনুসারে। তার মানে যে বাজার, এই বাজার আপনি বিছন কিনছে আট হাজার টাকা, ছয় হাজার টাকা আছে কোয়ালিটি, আবার বারো হাজারও আছে।
হ্যাঁ,
এই মাল কিনে চোদ্দশো তেরোশো পনেরোশো বিক্রি করে চালান মোটেও থাকার কথা না।
ওইটা আমি বলতে পারবো না কত কিনছে, কিন্তু পেঁয়াজের আগে যে বাজার হিসাবে, গতবারের বাজার হিসাবে দাম কম। আপনার বিছানার পেঁয়াজ কত কিনছে আমি সঠিক জানি না,
অনেকে বলে আর কি, কৃষক বলে আর কি, এই যে বলতে আট হাজার টাকা পেঁয়াজ কিনছে,
হয়তো উনি জানেন, উনি পেঁয়াজের দেশের লোক,
আট হাজার টাকা বিছন কিনছে, আসার বিছন কিনে আর বিক্রি করছে কত?
এখন তো তেরোশো চোদ্দশো টাকা মাথা।
মাথা সর্বোচ্চ তেরোশো চোদ্দশো মাথা।
সেটাই তো বললাম।
যাক, আমরা বাজার সহনে থাক, সাথে সাথে কৃষক উপকৃত প্রত্যাশা করছি। ঠিকানা হচ্ছে মুন্সিগঞ্জ বাণিজ্যালয়, ঢাকা।
কিন্তু গত বছর তো পেঁয়াজে ভরপুর লাভ করছে, পেঁয়াজে আলুতে।
হম, এবার গত বছর এবার আশপাশেও নেই,
না, হ্যাঁ, এটাই মানে যে পরিমাণ লাভ হয়েছে ওই পরিমাণ লাভ চোখে দেখেন না।
চোখে দেখেনি, টাকা পয়সা হোরপাট দিয়ে গুছায় নিছে, আর এবার বানের মতো টাকা ভাসিয়ে যাচ্ছে আর কি।
হুম।
হুম, ঠিক আছে, একটু ঠিকানা বলেন।
মোহাম্মদপুর কৃষি মার্কেট, নিউ মুন্সিগঞ্জ বাণিজ্যালয়, mobile number zero one seven zero eight three four nine four double three.
অসংখ্য ধন্যবাদ। আছেন আলহামদুলিল্লাহ।
ভালো ভালো আছেন?
বেচা বিক্রি কেমন হচ্ছে
আছে মোটামুটি ভালোই।
আজকে? পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে?
আজকে পেঁয়াজ বিক্রি করতেছি আমরা, এক কোয়ালিটি আছে মানিকগঞ্জেরটা ভালোটা, ওটা বিক্রি করতেছিল আপনার আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা, এইটাই সে আটত্রিশ টাকা। আর কিছু রাখেননি?
না, অন্য কোনো কোয়ালিটি নাই আমার কাছে।
আচ্ছা, আর এই ইয়েটা কত বিক্রি করছেন? রসুন, চায়না রসুন।
চায়না রসুনটা বিক্রি করতেছি দুশো পনেরো টাকা, ষোলো টাকা।
আর এই যে চায়না আদা
চায়না আদা একশো পঞ্চাশ টাকা।
আর কেরালা আদা যাচ্ছে কত?
কেননা বস্তা কাটাই লোক একশো, খোলা লোক একশো দশ টাকা,
আচ্ছা, আর এই যে আলু লাল সাদা কেমন যাচ্ছে?
পনেরো টাকা ষোলো টাকা বিক্রি করতেছে।
পনেরোশো টাকা। এই বাজার বাজার অনেক কম, শুধু রসুনের দাম একটু বাড়তি মনে হচ্ছে।
হ্যাঁ, রসুনের বাজার বেশি।
আচ্ছা, ধন্যবাদ। আসছেন রসুন নিতে আসছেন, রসুনের বাজার কেমন?
রসুন রসুনের বাজার আগের চেয়ে একটু বেশি,
একটু বেশি। আজকে এই চায়না রসুন চাচ্ছে কত? চাচ্ছে কত এটা?
পনেরোটা ষোলোটা।
দুইশো পনেরো টাকা, ষোলো টাকা। আর এই যে আমাদের নতুন রসুন কত চাচ্ছে এগুলো?
ওগুলো আমি একশো দশ টাকা থেকে একশো বিশ টাকা বানাচ্ছি।
একশো দশ থেকে বিশ টাকা।